এখানে এসো, এই তো এসো, তোমার জামাগুলো দেখে আসি, এসো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, সুস্থ আছে। আজকে অনেকগুলো পার্সেল এসেছে, তাই ভালো রান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে, একটু শান্তি করে বসে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কী কী পার্সেল।
এখন পার্সেল এলেই ও আগে নেবে, ওকে কাকাই দিয়েছে, আমি ছিলাম না, তো বাথরুমে স্নান করছিলাম, আর ও তখন পার্সেলটা পেয়েছে, আমাকে কাকাই দিয়েছে, এটা আমি কাটবো, এটা তুমি নেবে না, এটা আমি মোমোকে দেবো।
খোলো, কি আছে দেখি। খুলে
তো তাই কথা শুনে ওকেই দিয়েছে, আমি কেটে দিলাম। এখন এক্সাইটেড, কি আছে মা এটার মধ্যে।
ওর চিকচিকিটা ধরে টানো, তাহলে বেরিয়ে যাবে। চিকচিকিটা ধরে টানো। আমি দেখাচ্ছি, দেখি, আমাকে দাও। হ্যাঁ, এখানে তলায় ভিমবারটা থাকবে, তলাটায় দিয়ে এইটা এরকম করে প্রেস করতে হবে, তাহলে এখানে ভিমবারটা চলে আসবে, নষ্ট হবে না, তাহলে জলটা নোংরা হবে না। এখানটা মাঝখানে মাঝখানে রাখো, মাঝখানে, হ্যাঁ, নিয়ে এবার টিপো, এই যা হচ্ছে।
ফ্লিপকার্ট থেকে মানে এর আগেও আর একবার স্যান্ডউইচ মেকার অর্ডার দিয়েছিল, সেটা কারো ইউজ করা পাঠিয়েছিল, তো এবারে খুলে দেখবো কেমন এসছে।
এই ভাঙা ফাটা দিয়ে দিয়েছে।
এবারে ফাটা পাঠিয়েছে, এগুলো ভালো লাগে বলো? বিশ্বাস করে মানুষ অর্ডার দিলে এত খারাপ আসে না। আমি ভেবেছিলাম যে খুব ভালো আসবে এবারে অন্তত, কিন্তু দেখো এমন দিয়েছে পুরো ফাটা। এটা অর্ডার দিয়েছিলাম, জানি না এর মধ্যে কি আছে, তো আমি অর্ডার দিয়েছিলাম অনেকগুলি তো মিশো থেকে। এগুলো গাড়ি মোছার জন্য দিয়েছিলাম, দারুণ এসছে। এটা মিশো থেকে দিয়েছিলাম, সব কিছুই মোছা যাবে, তো খুব ভালো এসছে। এখানে একটা কাঁচি নিয়েছে দেখো, আর একটা পার্সেল আছে যেটা আমি আশা করছি, যেটা আমি ওই কিচেনের জন্য হাত মোছার জন্য দিয়েছিলাম, তো এখন ওটাই খুলবো।
একটা পার্সেল এসছে, এটা এই পার্সেলটা খুলে দেখবো। মামা কাটতে পারবে তুমি? তাহলে দাও, আমি কেটে দিই, দাও। আচ্ছা টানো টানো, এক হাতে করে টানো, ওটা চিকচিকিটা টানো, হচ্ছে না? তাহলে আমাকে দাও, বার করে দিচ্ছি। এবার কি এসছে দেখি, দাঁড়াও।
এগুলোও বেশ ভালো এসছে, মানে তোমার রান্না টান্না করতে গেলে হাত মোছার জন্য ওই কানি টানির থেকে এগুলো বেশ ভালো। হাত মুছলাম, দেখতেও ভালো লাগবে আর জিনিসটাও খুব ভালো এসছে। আর আমি এখানে সাপুরজিতে কিনছিলাম, একটার দামই 120 টাকা বলছিল, আর এগুলো আমি মনে হয় 175 টাকা দিয়ে 6 পিস নিয়েছি।
ঠিক আছে, এরপর ঘুমাবে চলো তুমি মা। হয়ে গেছে তো, দেখা হয়ে গেছে। কি
21 টাকা।
21 টাকা দাম? হ্যাঁ হ্যাঁ, 21 টাকা দাম। ওগুলো তোমার হবে না, ওগুলো জামা নয় তোমার।
এটা মোম আছে।
মুখ মোছা, ঠিক আছে, তুমি একটা নেবে, মুখ মুছবে। এখন কাজ তো।
এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি কি কি রান্না করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। মা আর আমি খাই তো বিশেষ কিছু করিনি। এখানে দেখো ভেন্ডি আলু তরকারি করেছি, এটা মাম্মার জন্য। আর মাম্মার জন্য করেছি একটা রুই মাছ ভাজা, এখানে আছে রুই মাছ ভাজা। আর করেছি চিংড়ি মাছের মালাইকারি, আর মাছের তেল ভাজা করেছি, আর আমাদের ভেন্ডি আলুর তরকারি। এই ছিল আজকের মেনু। আর খাবার সময় আম কাটবো, এটা দিয়ে আমরা খেয়ে নেব। মামাকে খাওয়াবো এরপর। মামাকে খাওয়ানোর পর দেখো একটু ঘুম পাড়াতে এসেছি, এত দুষ্টুমি করে না, সারাদিন ছুটে মরে যাই আমি, এত বকতে হয়, কিচ্ছু খেতে চায় না। এবার সন্ধ্যেবেলায় অফিস থেকে ফিরে এলো, আসার পথে অনেক সবজি টবজি নিয়ে এসছে। আর মাছ মাংস সকালের দিকে ফ্রেশ নিয়ে আসে, যেহেতু মাম্মা খায় সেই জন্য। তো এগুলোই আমি এখন সবজিগুলো ধোবো। অনেকেই বলে যে তুমি কিছুই করো না, তুমি তো বাড়িতে থাকো, তোমার তো কিছুই করতে হয় না। কিন্তু টাউনে থাকলেও বাড়ির ভেতরে থাকলেও কাজ করতে হয়, এবং কাজগুলো আমি ভালোবেসে করি, আমাকে সবই করতে হয়, আমি করি। রান্না বান্না, একটা বাচ্চা থাকে তাকে সামলানো, ঘর বাগানো, সবই করি এবং ভালোবেসে করি। তো সন্ধ্যের খাবার করেছি। এরপর এগুলো এসছে মিউসলি, এগুলো কর্নফ্লেক্স, কাজু কিশমিশ দেওয়া, ওগুলো বাগিয়ে রাখলাম। এরপরে আমি একটু সন্ধ্যের খাবার বানিয়েছিলাম ছোলার ডাল, মা রাত্রে রুটিটা করে, মামার জন্য ভাত যা হয় আমি করি, তরকারি এগুলো সব করি। এখন আমি একটু নিমকি বানালাম, ওটা থেকেই কয়েকটা লুচি টুচি বানিয়ে নিলাম। মায়ের শরীরটা আজকে খারাপ আছে তাই এগুলো বানিয়েছি। আর সন্ধেবেলায় না একটু ভাল লাগছিল না, তাই ভাবলাম দেবাশিসকে নিয়ে একটু বেরোবো। বেরিয়ে গেছি, একটু শপিং করতে যাবো, মাম্মার জন্য কয়েকটা কেনাকাটি আছে, আমিও কয়েকটা কেনাকাটি করবো, এইভাবে বেরিয়েছি। দেবাশিসে বললো চলো ঘুরে আসি, বোরিং ফিল করছো।
কোন জামাটা নেবে দেখো,
আর ও এইসব দেখে খুব খেয়াল রাখে, যখনই বোরিং ফিল করি তখনই বাইরে নিয়ে বেরিয়ে যায়।
কোন জামাটা নেবে দেখাবে, চলো।
এসছি অ্যাক্সিস মলে, তো ভেবেছিলাম জুডিও থেকে শপিং করবো আমার কিছু, কিন্তু জুডিও 9টার মধ্যে বন্ধ হয়ে যায়। অনেকটা দেরি করে বেরোনোর কারণে বুঝতেই পারিনি কখন 9টা বেজে গেছে। এখানে মাম্মা দেখো।
কি নেবে একটুখানি বলো।
আর ড্রেস মামা নিজেই পছন্দ করছে। স্পেশালি এসেছিলাম ওর জন্য ড্রেস কেনার জন্য, কিন্তু মানে কোনো ড্রেসই ওরও পছন্দ হচ্ছে না, আমারও পছন্দ হচ্ছে না। তাই ভাবলাম যে থাক, আজকে কারোর যখন পছন্দ হচ্ছে না, অন্যদিন একদিন এসে নেব। আমি একটা নিয়েছি মাম্মার ড্রেস, এমনি নেবো নেবো করছিলাম তো পরের দিন এসে আরও অন্য জায়গায় থেকে নেব। তো ট্রেন্ডসের কালেকশান এবারে আমার ঘুরে যেতে হচ্ছে, প্রত্যেকবার ট্রেন্ডস নাহলে জুডিও থেকে নেওয়া হয়। জুডিও যেতাম, কিন্তু দুঃখবশত জুডিও বন্ধ হয়ে গেছে 9টার সময়। এবার আছি এমবাজারে, এমবাজারে বাচ্চাদের কালেকশান কিছু ভালো পায় নাকি, তাহলে নিয়ে নেবো। দেখি চলো। নিজের জন্য আগে দেখছিলাম যে কিছু ভালো নাকি, দেবাশিস বলছিল একদম ভালো লাগছে না, আমারও ভালো লাগছিল না। আমি দেখছিলাম যে তোমাদের সাথে শেয়ার করি কেমন লাগছে কালারটা, ভালো লাগছিলো না, তাই মাম্মার জন্য দেখছিলাম। মাম্মারও না সুতির টাইপের জিনিস খুব কম, এরকম টাইপের জিনিস মানে পরে আরাম পাবে না, তো সেজন্য নিইনি, অন্য কোথাও থেকে নিয়ে নেব। মাম্মাকে খাওয়াতে হবে, সেজন্য তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।